শুরু করো।
তুমি একটু কিছু বক্তব্য দাও, তারপরে কাটা হবে নাকি?
হ্যাঁ, বক্তব্য দাও।
আমি কিন্তু ভিডিও চালু করে দিয়েছি।
বক্তব্য করতে বারণ করেছে।
কেন?
শর্টে ছাড়বে।
শুরু নাকি না?
শর্ট কি করে করে?
ওটা
তুমি
দাঁড়াও।
তিনজন থাকুক, কাটুক আবার।
এটা ভালো।
দাঁড়া, এটা জ্বালাও।
এই তাড়া মেরেছিল, বক্তব্য করতে মানা করে।
দাও, আমি জ্বালিয়ে দিচ্ছি। না না, ভিডিও হচ্ছে, তুমি জ্বালাও।
হ্যাঁ,
তুমি জ্বালাও।
কাটি কোথায়?
কাটিয়ে
সোনাই জ্বালিয়ে দে।
সোনা জ্বালিয়ে দাও, বাবা ফুঁ দিয়ে হয়ে করবে।
এই শুরু নাকি হচ্ছে? হচ্ছে কি?
হ্যাঁ, বল, শর্টে বলো।
পুরো লাইভ চলছে।
জ্বালা জ্বালাতে থাকো।
নমস্কার, আমি সুব্রত মিত্র, কবি সুব্রত মিত্র। আজ 15ই অক্টোবর আমার জন্মদিন। এই উপলক্ষে সম্পূর্ণ ঘরোয়া প্রক্রিয়ায় আমরা একত্রিত হয়েছি। আমাদের পৈতৃক এবং বংশের পরম্পরা শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নীতি আদর্শকে স্মরণ করে আজকের এই দিনটি অতিবাহিত করছি। আমার সাথে রয়েছেন পিসামশাই তো কাকাবাবু রয়েছেন, আমার সন্তান সুপ্রতিম এবং তোমার নামটা কি বলো?
আমার নাম নেই, পিঙ্কি মিত্র।
হ্যাঁ, উনি আমার স্ত্রী, ওনার নামটা উনি বলেছেন পিঙ্কি মিত্র। আমি খুব পুলকিত বোধ করছি এবং জন্মদিনে যেটা আমাদের চিরাচরিত রীতি রেওয়াজ ছিল পায়েস, সেই পায়েস সের মধ্য দিয়ে শুরু করবো। তার আগে কি এটা কাটতে হবে, কোথায় গেল ডিসলাই কই?
সাবধানে।
অতিরিক্ত করে ফেলো।
এসির হাওয়াটা নিচের দিকে আছে।
নিচে আসছে।
একটু খুঁচিয়ে নিতে হয় সে বাজির মতো।
স্টপ করে দাও। ধূপকাঠি
এসি বন্ধ করে দেবো নাকি?
পজ করো, পজ করো না, একটু পজ করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে কবি সুব্রত মিত্র।
ওটা তুলো না, ওটা শর্ট ভিডিও করে নিয়েছি।
হ্যাঁ দাঁড়াও, আগে পায়েস।
আগে পায়েস।
আগে পায়েস না।
দাঁড়াও দাঁড়াও, আগে
আগে কেক, আগে এই আগে পায়েস।
আগে পায়েস। আমাদের সংস্কৃতিতে তো পায়েস ছিল।
হ্যাঁ সেটা।
হ্যাঁ, তাহলে পায়েস দিয়ে তো আমাদের আগে, আমরা ঐতিহ্যকে ভুলবো কেন?
তুমি খাওয়া দাওয়া।
কেক সবাই করছে।
কাকু তুমি তুমি দাদাকে খাইয়ে দাও।
আমি আগে আপনাকে দেবো।
আপনি গুরুজন না, সেটা ঠিক আছে, আমারটা অন্যরকম হোক না। আপনি না না, আপনি ও ঠিক আছে, আপনি এই আজকের না না, আমার কথা শুনুন, আপনি নিন।
উল্টো হয়ে যাচ্ছে। আমি বলছি উল্টো হয়ে যাচ্ছে।
কিছু কিছু সময় উল্টোটা ঠিক ঠিক হয়ে দাঁড়ায়। দাঁড়ান, আমার জন্মদিনে আমি পায়েস খাওয়াবো, তারপর ওরা আমাকে খাওয়াবে। ধরো, হ্যাঁ একটু নাও।
অল্প করে।
হ্যাঁ
কাকু খাই দেবে।
হ্যাঁ, দাদাকে একটু খাও।
কাকাবাবুকে পাওয়া যায় না, আজকে যে পেয়েছি এই দিনে কাকাবাবু আমার সাথে রয়েছেন।
ঠিক আছে,
আচ্ছা, এবার
ওটা থাক, পরে ভাগ করে সবাইকে দিও।
পরে এবার আমরা কেক, যেটা সচরাচর সকলে করে থাকে, সেই কেক কাটা হবে।
এবার কেক।
এবার কাটি নাকি? তুমি ধরো আমাকে একটু। আরে ধরো ধরো, আমি আবার লাইন গেট বুঝি।
ডানার দাও শোনাই, ডানার দাও শোনাই।
ঠিক আছে, হ্যাঁ আপনি ধরুন হালকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা হাত দিয়ে বার করো, চামচ দিয়ে দেও।
এরকম করে?
হ্যাঁ, হাত দিয়ে ধরে।
হ্যাঁ, কাকাবাবুর থেকে শুরু হবে।
হাত দিয়ে ধরো,
কোনো সমস্যা নেই, আমি ধরুন।
চামচ।
হ্যাঁ ঠিক আছে, আস্তে করে ধরুন। সকলে চতুর হবে এমন তো কোনো কথা নেই পিঙ্কি। কখনো কখনো সরল মনে এইরকম আমার মতো বোকা লোকের দরকার আছে সমাজে।
চামচটা ঢুকিয়ে দিচ্ছি,
এই নাও, তুমি ধরো।
দিয়ে দাও। হাত নেই।
এই তুমি নাও ওখানে নিয়ে।
শোনাই বাবাকে একটু খাও। শোনাই বাবাকে একটু খাও। হ্যাঁ এই তো।
বাহ, এটা তুমি ধরো।
তুমি একটু খাও। হ্যাঁ বলি দাদা, এবার বৌদিকে একটু দাও। হ্যাঁ
বাহ। আচ্ছা এবার হ্যাঁ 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 দিন অবশ্যই।
আমি একটু খাবাই।
কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ
চামচ হলে ভালো।
আনছি চামচ।
দিন কাকাবু। হ্যাঁ
পড়ে যাবে, ওটা পড়ে যাবে এবার। হাত দিয়ে
হাত দিয়ে।
হ্যাঁ তুমি তোলো, তারপর একটা ভিডিও করে
ফটো এইটা
আমরা ছবি তুলবো, দাঁড়াও না।
হ্যাঁ
আটুয়া লেগে আছে।
উঠছে কি করে বুঝবে?
এই যে ফ্ল্যাশ।
ওই যা কেকটা লেগেছিল, ভালো লাগছিল তো।
হ্যাঁ, কেক বয় লাগছিল, বার্থডে বয়।
আমাকে আবার কি জন্য নিচ্ছ?
কথা বলো তাহলে ভিডিও হচ্ছে না।
না দাদা হাসি ভালো।
ঠিক আছে।
আরে অসংখ্য অসংখ্য মানুষ কিভাবে ভালোবেসে ফেলেছে আমি নিজে কল্পনা করতে পারি না।
সবাই আসবে।